তাজে রজাই তোমার মাথায় পরিয়ে দিয়েছেন একরাম বাবা নুরুল আলম শাহ সে ক্ষমতায়।
আলহামদুলিল্লাহ, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ওষখাইন আলীনগর রজায়ী দরবার শরীফের অন্যতম আওলাদ পীরে কামেল হযরত শাহ সুফি নুরুল আলম শাহ রজায়ী রহমতুল্লাহ আলাইহি এর খানকা শরীফ এর ঢালাই কাজ সম্পন্ন হয়। উক্ত খানকা শরীফের ঢালাই কাজের শুভ উদ্বোধন করেন তান বড় পুত্র পীরজাদা একরামুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি এর বড় সাহেবজাদা পীরে কামেল হযরত শাহ সুফি সৈয়দ এরশাদুল্লাহ রজায়ী মাদ্দাজিল্লুহুল আলী। সার্বিক সহযোগিতায় ছিলেন আশেকানে মোত্তাবিয়ানে শাহ আলী রাজা দরবার কমিটি। এতে আরও উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ ইশফাকুল্লাহ রজায়ী ও শাহজাদা সৈয়দ ফরমানুল্লাহ রজায়ী।
ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশমনি, ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশমনি, তুমি রজাই হুজুর লাসানি, তুমি এরশাদুল্লাহ রজাই বাবা লাসানি। হে এরশাদুল্লাহ বাবা উস্কানগিরি, হে এরশাদুল্লাহ বাবা উস্কানগিরি, হে এরশাদুল্লাহ বাবা উস্কানগিরি, হে এরশাদুল্লাহ বাবা উস্কানগিরি।
রজাই, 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 রজাই।